আপনারা এই চট্টগ্রামের খুলশী এলাকার তিন নম্বর রোডের ভেতরে সানমার যে ভবনটি রয়েছে সেই ভবনে এক দল লোক ডিজিএফআই পরিচয় দিয়ে আসে এখানে এবং তারা এখানে যারা নিরাপত্তা কর্মী রয়েছেন তাদেরকে সেই ছয়জন বা সাতজন লোক বলে যে তারা এখানে ডিজিএফআই এর কাজে এসছেন বা তাদের তথ্য সংগ্রহ করতে এসছেন। ঠিক এই সময়ই তারা এখানে যে দারোয়ান রয়েছেন তাদেরকে তারা এক প্রকার বলা চলে যে ধরে ফেলে বা হচ্ছে যে বেঁধে ফেলে। এখন যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে দুজন, এই দুজন এবং তিনজন সহ পেছনে আরো তিনজনকে কিন্তু আনা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ডাকাতি করতে যারা এসেছেন তাদেরকে কিন্তু বের করা হচ্ছে এই জায়গাটি থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এখন দর্শক দুইজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে এখানে তারা দোতলায় একটি ফ্ল্যাটে ডাকাতি করার উদ্দেশ্যেই কিন্তু মূলত সেখানে হামলা দিয়েছিল এবং যখন এখানে মানুষজন অর্থাৎ এই এই এলাকার বাসিন্দাদের যখন সন্দেহ হয় ঠিক তখনই তাদেরকে ট্রিপল নাইনে ফোন করা হয় এবং এরপরে পুলিশ এসেই কিন্তু এই ডাকাত দলের সদস্য যারা রয়েছেন তাদের তাদেরকে কিন্তু হেফাজতে নেয় এবং যখন তারা পরিচয় জানতে চান এবং তাদেরকে পুলিশ সদস্যরা বলেন যে একটু হ্যাঁ ঠিক আছে, যাচ্ছেন যাচ্ছেন, আমি বের হই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো এলাকাটিতে জনতা বা জনগণ বা উৎসুক জনতা কিন্তু ভিড় করেছে এবং এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, দুইজনকে কিন্তু আমরা দেখছি যে নিয়ে যাওয়া হচ্ছে এবং আরো তিনজনকে কিন্তু এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে খুলশী যে থানায় সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা জেনেছি যে তাদের কাছে আগ্নেয়াস্ত্র বা হচ্ছে যে পিস্তল বা মেশিন যেটাকে বলে পিস্তল পাওয়া গিয়েছে মর্মে আমরা এতটুকু জানতে পেরেছি। এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো রকমের বক্তব্য কিন্তু পুলিশ প্রশাসন থেকে বা পুলিশের যারা কর্মকর্তা রয়েছেন বা এখানে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো অফিসিয়ালি কোনো বক্তব্য বা কোনো বিষয় নিয়ে কিন্তু আমাদেরকে জানানো হয়নি। তবে আমরা এখান থেকে এখান থেকে তথ্য নিয়ে যতটুকু জেনেছি যে জানতে পেরেছি যে এখানে মূলত যারা এসেছিলেন তারা সকলেই ডাকাত দলের সদস্য এবং তাদের প্রাথমিকভাবে তারা তাদেরকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন তারা জানে যে তারা পুলিশ সদস্য এবং তারা আমরা জেনেছি যে একটি হাইস সহকারে আসেন এবং তাদেরকে হাইস সহকারে কিন্তু নিয়ে যাওয়া হয়। অর্থাৎ হাইস হাইস থেকে নেমেই তারা এই যে খুলশির এই ভবনটি দেখা যাচ্ছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই বহুতল ভবনটি সানমার প্রপার্টিস লিমিটেড, এই বহুতল ভবনটির ঠিক এই ভবনটিতে কিন্তু তারা আসে হানা দেওয়ার জন্য। দর্শক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুলশী থানা পুলিশের একটি দল কিন্তু এখানে এসেছে এবং এখানের যে পরিস্থিতি সেটি কিন্তু এখন নিয়ন্ত্রণে নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অর্থাৎ এখন কিন্তু সেই যে ডাকাত দলের সদস্য রয়েছেন তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
এ এ এখানে আসেন, এ জাহাঙ্গীর এখানে ওঠো, এখানে ওঠো, আসামি এখানে, এখানে যাওয়া দরকার, গাড়িতে উঠেন।
দর্শক দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু
এই ওঠো না রে ভাই।
পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু যে অভিযুক্ত যে সকল ডাকাত দলের সদস্য তাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছেন, অর্থাৎ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি তাদেরকে খুলশী থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে যা গ্রহণ করা হবে সেটি সম্পর্কে হয়তোবা থানায় গিয়ে সবকিছু তদন্ত করার পরেই হয়তোবা আসলে জানা যাবে যে মূল ঘটনাটা কি। আচ্ছা ভাই, আপনারা কি এখানের?
এই রাকিব, হ্যাঁ এখানে
এখানের আচ্ছা, কি হয়েছিল ভাই একটু বলেন তো।
ভাই ভিতরে যারা ছিল তারা ক্লিয়ারলি বলতে পারবে, আমরা তো না, আমরা কিছু দেখিনি, আমাদেরকে তো ঢুকতে দেয়নি।
আচ্ছা, আপনারা দেখেননি কিছু? আচ্ছা দর্শক আমরা আরেকটু জানতে চাই, এক্সকিউজ মি ভাই একটু কথা বলি, আপনারা কি এখানের?
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা কি হয়েছিল ভাই একটু বলেন তো, সমস্যা নেই।
আরে বুঝছেন, আমরা তো প্রথমে বাসে ঘুমাচ্ছিলাম, পরে যে এখানে হট্টগোল শুরু হয়ে গেছে, ফোন আসা শুরু হয়ে গেছে, আসলাম আর দৌড়ে দৌড়ে আসলাম, দেখি পুরো শুনশান, কোনো আওয়াজ নেই, কিছু না।
জি ওকে, হুম হুম হুম
আমি আমার ভাই, দুইটা ভাই ছিলাম, আমরা এখানে দাঁড়ায় আছি। ঠিক হঠাৎ দেখি যে কোনো আওয়াজ নাই, অনেকজন পুলিশ ওরা গেট খুলে দৌড়ে আসতেছে, আমি তো ভয় পেয়ে গেছি।
হুম হুম
পরে দেখি ওখান দিয়ে চোরের মতো একজন এরকম লাফ দিছে, মিডিয়ার আকাশের মাঝখানে পুলিশ ধরে ফেলছে, দৌড়ে থেকে এরকম পিঠা লাথি সব দিকে সব দিয়ে ঢুকে ফেলছে।
আচ্ছা আচ্ছা কয়জন ডাকাত এসেছিল বা আপনারা কিভাবে জানেন?
টাকা তো হচ্ছে আমরা ক্লিয়ারলি প্রথমে জানতাম না, পরে পুলিশ আঙ্কেলদের সাথে কথা বলছি। প্রথমে জানতাম যে নয় জন ঢুকছে হাইয়েস্ট হাইয়েস্ট নিয়ে, আর একজনকে খুঁজতেছিল, পরে শুনলাম যে তেরো জন ঢুকছে, তেরো জনকে ওখানে ধরা পড়ছে এখন সবাইকে অ্যারেস্ট করে নিয়ে
আমরা তিনজন অন স্পট দাঁড়াইছিলাম। ডাকাত
আচ্ছা একটু বলেন তো
গেছে
এই যে গ্লাস যেটা দেখতেছেন, একটা ডাকাত এই গ্লাস যেটা দেখতেছেন না, পুলিশরা ছিল এখানে,
কি দেখেছেন, কি দেখেছেন ভাই একটু বলেন তো। জি জি
আর সব দৌড়াচ্ছে
ও পালানোর জন্য এখানে উপর থেকে বের হয়েছে, তারপর ফুল ফোর্স আসে ওকে এখান থেকে ধরে নিয়ে গেছে আমাদের চোখের সামনে।
আচ্ছা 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 আর কে ছিলেন এখানে? আর আর কেউ দেখেছেন?
সবাই, আমরা সবাই ছিলাম, আমরা
আমরা তিনজনে ফার্স্টে দেখছি।
আচ্ছা আপনি একটু বলেন তো ভাইয়া কি দেখেছেন?
তিনজন ফার্স্টে গেছিলাম।
আমরা তিনজন একসাথে ছিলাম, হঠাৎ করে দেখলাম ওই দিক থেকে একজন ফুল ব্ল্যাক ইয়া করা, ব্ল্যাক মাস্ক পরা, ব্ল্যাক ক্যাপ পরা ঢুকে এদিক দিয়ে লাফ দিয়ে চলে আসতেছিল। হঠাৎ করে পুলিশরা গেট খুলে এসে মিডিয়াদের ধরছে, ধরে মারা শুরু করছে, তারপর ওকে নিয়ে গেছে।
আরেকটা পাইছে ভাই, আরেকটা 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 পাইছে।
দর্শক, এই মুহূর্তে এখানে যারা রয়েছেন তারা বলছেন যে আরেকজন ডাকাতকে ধরা হয়েছে, বলছেন আরো দুজন এখন পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এখন নাকি আরো দুজন ডাকাতকে ধরা হয়েছে। আমরা যদিও বা এখানে যে ফটকটি রয়েছে সেটি কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে বা এটা কিন্তু তালা মেরে দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভেতরে দুজন ডাকাতকে কিন্তু আবার নতুনভাবে ধরা হয়েছে আমাদেরকে বলছেন। এখনো কিন্তু আমরা সত্যি কতটুকু সত্য এটার কিন্তু সত্যতা এখনো আমরা পাইনি, তবে অনুমান করা হচ্ছে। এখন কি ভেতরে ভেতরে কি ধরা হয়েছে কাউকে?
এটা এটা পরে বলা হবে।
জি জি আঙ্কেল, ধরা হয়েছে, ডাকাতকে ধরা হয়েছে। আচ্ছা দর্শক, এখানে যিনি নিরাপত্তা কর্মী রয়েছেন তিনি বলছেন যে ভেতরে আরো দুজন ডাকাতকে আরো দুজন ডাকাতকে নতুন ভাবে পাওয়া গিয়েছে। অর্থাৎ প্রথমে যে সাতজনকে নিয়ে যাওয়া হয়, এরপরে দর্শক আঙ্কেল একটু সরেন, আঙ্কেল একটু সরেন, সরেন আঙ্কেল। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে যতটুকু দেখানোর চেষ্টা করছি, দর্শক একটু দেখাতে চাই যে এই দেখুন এখন কিন্তু আরো একজনকে ধরা হয়েছে, আরো একজন দুজনকে নতুন ভাবে আরো দুজনকে এই ডাকাতির সাথে সংশ্লিষ্ট সংশ্লিষ্টতার অভিযোগে কিন্তু ধরা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখতে দেখাতে চাচ্ছি যে তাদেরকে কিন্তু এই মুহূর্তে বের করা হচ্ছে এই ফটকটি দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাকি যে দুজন রয়েছে, দুজন অভিযুক্ত বলছেন তাদেরকে, দর্শক তাদেরকে কিন্তু এই মুহূর্তে ফটক থেকে বের করা হচ্ছে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন ঠিক তারা ভেতর অবস্থান করছেন এবং এই পুরো পুরো ভবনটি কিন্তু এখন নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে। অর্থাৎ পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পুরো এই ভবনটি পুলিশ সদস্যরা ঘিরে রেখেছেন বা ঢেকে রেখেছেন বলা চলে। যেহেতু এটি একটি, আপনারা জানেন যে খুলশী এলাকাটি কিন্তু বলা চলে এক প্রকার ভিআইপি এলাকা। তো এই ভিআইপি এলাকায় এই ধরনের কর্মকাণ্ড আসলে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন। অর্থাৎ তারা বলছেন যে এত রাতে এই ধরনের একটা ঘটনা কিন্তু নতুনভাবে আবার বলতে বলা চলে যে এক প্রকার নিরাপত্তাহীনতাই কিন্তু তারা ভুগছেন। তো এই মুহূর্তে ভেতরে ডাকাত সন্দেহে আরো দুজনকে ধরা হয়েছে, আমরা এতটুকু জানতে পেরেছি। এবং ঠিক এখনো কিন্তু বলা যাচ্ছে না যে অভ্যন্তরে কি হচ্ছে, অর্থাৎ এখন এখনো কিন্তু বলা যাচ্ছে না যে ভেতরে বাকি দুজনের কোনো কত কতটুকু তারা এই ঘটনার সঙ্গে জড়িত সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা জানিনি বা আমাদেরকে কিন্তু অফিসিয়ালি কোনো রকমের কোনো বক্তব্য এখন পর্যন্ত কিন্তু প্রদান করা হয়নি। অর্থাৎ পুলিশের পক্ষ থেকে অফিসিয়াল কোনো বার্তা দেওয়া হয়নি, কিন্তু আমরা আমরা দর্শক আরেকটু দেখাতে চাচ্ছি। দর্শক এখান থেকে যতটুকু দেখানো যায় আমরা চেষ্টা করছি একটু দেখানোর, তবে যদি ফটকটি বন্ধ তার জন্য কিন্তু আমরা অভ্যন্তরে প্রবেশ করতে পারছি না। ভাইয়া একটু দেখি জায়গাটা। দর্শক দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু এখনো পুলিশ সদস্যরা যারা অভিযুক্ত বলছেন যে আরো দুজন ডাকাতকে পাওয়া গিয়েছে, তাদেরকে কিন্তু তল্লাশি করা হচ্ছে বা হচ্ছে যে তাদের পরিচয় নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে যে কতটুকু আসলে সত্য যে আরো দুজনকে পাওয়া গিয়েছে এমন একটা কথা আমরা শুনেছি। এবং এখানে যিনি নিরাপত্তা কর্মী রয়েছেন এবং পুলিশ সদস্যরা রয়েছেন তারাও কিন্তু অপেক্ষা করছেন বা হচ্ছে তারাও একটু শিওর হওয়ার চেষ্টা করছেন যে আসলে বাকি যে দুজন রয়েছে তারা কি আসলে এই ডাকাতির সঙ্গে সম্পৃক্ত কিনা।
চ্যানেলের নাম কি আপনার?
চট্টগ্রাম টোয়েন্টি ফোর, হ্যাঁ সার্চ
ওই মালগুলো আছে না, ছবি করছে ওইগুলো দেখতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এই জায়গাটিতে পুলিশ সদস্যরা অভ্যন্তরে অবস্থান করছেন এবং আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আসলে কি ঘটছে বা কি হচ্ছে এখানে। এখানে কিন্তু যারা ভবনের বাসিন্দা রয়েছেন তারা কিন্তু এখনো এই জায়গাটিতে অবস্থান করছেন এবং ঠিক এই ভবনের বাহিরেই কিন্তু এই এলাকার যারা রয়েছেন জনতা বা হচ্ছে এইখানে যারা বসবাস করে তারা কিন্তু অনেকেই রাস্তায় নেমে এসছেন বা হচ্ছে দেখার চেষ্টা করছেন বা জানার চেষ্টা করছেন আসলে মূলত এখানে কি ঘটছে বা কি হয়েছে। তো এখনো কিন্তু পুলিশ সদস্যরা ভেতরে অবস্থান করছেন এবং আমরা যতটুকু জেনেছি যে আমরা যতটুকু জেনেছি যে এখনো তদন্ত চলছে ভেতরে বা এখনো কিন্তু পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু অপেক্ষা করছেন এবং দেখার চেষ্টা করছেন বা আরও কেউ এই ঘটনার সঙ্গে জড়িত কিনা তাও কিন্তু জানার চেষ্টা করছেন। এই মুহূর্তে ভেতরের পরিস্থিতি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে ভবন।